আইপিএল 2025-এর প্র্যাকটিস ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ঝড় তুলো রাসেল এবং রিঙ্কু। আসুন দেখা যাক কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ম্যাচের শেষ ম্যাচ কী হলো, যেখানে প্রথম ম্যাচ ব্যাটিং করেছে কিন্তু তোমার অন্য ভেঙ্কটেশ আয়ারের দল, যেখানে ভেঙ্কটেশ আয়ারের দল কিন্তু 215 রান করেছে, যেখানে ভেঙ্কটেশ আয়ার 24 বলে 60, লুবনীত সিসোদিয়া 23 বলে 46 আর মনীষ পান্ডে 22 বলে 28 এবং রমনদীপ সিং কিন্তু 13 বলে 27। 215 রান করছে, 216 রানের টার্গেটে ভাই রান চেস করে দিয়েছে, যেখানে কোয়েন্টিন ডিকক 22 বলে 52, রঘুবংশী 9 বলে 22, রিঙ্কু সিং 30 বলে 77, রাসেল 23 বলে 59। তো এই ছিল কিন্তু স্কোর কার্ড। তো অবশ্যই আপনাদেরকে জানাই, এখানে কিন্তু যে পেরেছে সে এসে মেরেছে। রাসেল এবং রিঙ্কুর দুর্দান্ত পার্টনারশিপ হচ্ছে প্র্যাকটিস ম্যাচেই বলবো একদম ভাই। আমি এবার প্রথম একটা ভিডিও বলেছিলাম যে এবছর কিন্তু যে যাই খেলুক কেকেআর এবার জিতুক বা হারুক, কেকেআরের রাসেল রিঙ্কুর ফর্ম আমরা দেখতে পাবো। অবশ্যই খেলা দেখে মজা আসবে। তো প্র্যাকটিস ম্যাচ থেকেই তো দেখা যাচ্ছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করো ভাই।